কোনো রূপ এখনো হয় নাই। কয়, রূপ তোরা কি দিবি? রূপ দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজ কুদরতে, নিজ কুদরতি হাতে এইটুক রূপ দিলেন। এজন্য মানুষের মুখে মারা ইসলামে নিষেধ করা হয়েছে। কি অন্যায় করেছে, আপনার ছেলে করেছে, স্ত্রী করেছে, আপনি শিক্ষক, আপনার ছাত্র অন্যায় করেছে, তাকে টুকটাক যা মারা লাগে পিঠে মারবেন, মুখে মারতে নিষেধ করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু আমরা কান টান যাইতা কইসে থাপ্পড় মারি কোথায় বলেন? এটা বেয়াদবি, চরম বেয়াদবি। ইসলাম এটাকে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। মুখে মারা যাবে না। যত বড় অন্যায় করুক, তার অন্য অংশে মারেন, যেখানে গোশত সেখানে মারেন, পিছনে মারেন, কিন্তু মুখে আপনি হাত তুলবেন। আর কারো চেহারা দেখে ব্যঙ্গাত্ম করা যাবে না যে চেহারা ভালো না, কালা, নাক মোটা, চোখ দুইটা কেমন, ভুরু কালো, এই সেই, গাল ভাঙ্গা, চোপড়া ভাঙ্গা, ঠোঁট মোটা, এগুলি বলা যাবে না। কারণ এই চেহারা বানিয়েছেন কে? তুমি যদি এতই পারো, তুমি একটা বানায় দেখাও। কি বানাতে পারবে? দুনিয়ার কোনো মানুষ বানাতে পারবে? প্রিয় ভাইরা আমার, ফেরাউন এবার রেগে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা ঈমান আনলে না? কয়, না, আনবো না। ফেরাউন এবার রেগে ডাইরেক্ট সিদ্ধান্ত নিল, আমার পথের কাঁটাকে দূর করে দিতে হবে, পথের কাঁটা আর রাখা যাবে না। ফেরাউন সিদ্ধান্ত নিল। وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه। ফেরাউন এবার ডাইরেক্ট ঘোষণা দিল, মুসাকে আমি হত্যা করবো, আমাকে ছেড়ে দাও। মানে নিজ সম্প্রদায়ের কাছে সে হিরো সাজতে লাগলো, আমাকে ছেড়ে দে, আমাকে তো তোরাই বারবার নিষেধ করিস। وقال فرعون ذروني, জারুনি মানে আমাকে ছেড়ে দে। যখন দুই লোক মারামারি লাগে, এক লোককে যদি মানুষ এগিয়ে গিয়ে ধরতে যায়, ছেড়ে দে, ওকে শেষ করে ফেলবে, এরকম বলে না? মনে হয় যে কি জানি করে ফেলবে। এটা হলো মানুষের কাছে হিরো সাজা। আমাকে ছেড়ে দে, জারুনি, আমাকে ছেড়ে দে। ফেরাউন বলল, আকতুল মুসা, ফেরাউনকে আমি মুসাকে হত্যা করব। ওয়ালিয়াদউ রাব্বাহ, মুসা তার আল্লাহকে ডাকবে, ডাকুক। ওয়ালিয়াদউ রাব্বাহ, সে তার রবকে ডাকবে, ডাকুক, দেখি তার রব, তার কোন রব তাকে বাঁচাতে পারে, আমি তাকে হত্যা করব, ছেড়ে দে। ফেরাউন এবার বলতে লাগলো, إني أخاف أن يبدل دينكم أو أن يظهر في الأرض الفساد।
আমি আশঙ্কা করছি, إني أخاف أن يبدل دينكم, সে তোদের ধর্মকে পাল্টিয়ে দিবে। কে সে? কে? এই খেয়াল রাখতে হবে, কারণ এই কথাগুলি বড় দামি। ওয়াজ মাহফিলে গেলে এগুলি পাবেন না, এইভাবে পাবেন না। এইভাবে পাবেন? এইভাবে পাবেন না। ওয়াজ মাহফিল শুনবেন, বিভিন্ন জায়গায় মাহফিল শুনবেন, এইভাবে কেউ কোরআনে কারিমের অর্থ ভেঙ্গে ভেঙ্গে আপনার কাছে কেউ বলবে না। সেখানে 1 ঘন্টা পার করে টাকা 20,000 নিয়ে আউট, সে আবার আরেকখানে যাবে, সেখান থেকে আবার 20,000, আবার আরেকখানে, সেখান থেকে 50,000, এভাবে শুধু চলেই যাবে। এভাবে আপনাকে শব্দের অর্থ, কোরআনে কারিমের ব্যাখ্যা ভেঙ্গে ভেঙ্গে কেউ বলবে, যেন খেয়াল করতে হবে। إني أخاف أن يبدل دينكم, আমি আশঙ্কা করছি মুসা তোমাদের দ্বীনকে পাল্টিয়ে দিবে। অর্থাৎ তোমরা যেই ধর্মের উপরে অনুসারী, তোমরা ফেরাউনকে প্রভু মেনে চলছো, তোমরা মূর্তি পূজা করছো, তোমরা ব্যক্তি পূজা করছো, তোমাদের ঘরের মধ্যে মানুষের ছবি আটকিয়ে সেই ছবিকে তোমরা প্রণাম জানাচ্ছ, মুসা এটাকে বদলিয়ে দিবে। أو أن يظهر في الأرض الفساد, আর মুসা জমিনে বিপর্যয় সৃষ্টি করবে, তোমাদেরকে মেরে তক্তা বানিয়ে ফেলবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। জমিনে সে বিপর্যয় সৃষ্টি করবে। কোন নবীর কাজ কি বিপর্যয় সৃষ্টি করা? কোন নবী পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে আসেন নাই, বরং বিপর্যয়কে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য এসেছেন। কথা কন ঠিক কিনা?